গল্প: সাহসী ভাইবোনের লড়াই। একদিন গভীর জঙ্গলের ধারে ছিল একটি ছোট্ট গ্রাম। সেই গ্রামে থাকত সুজন, গোপাল আর গরিমা, তিন ভাইবোন আর তাদের দাদু। এক বিকেলে গোপাল খেলতে খেলতে হঠাৎ জঙ্গলের ধারে চলে যায়। ঠিক তখনই এক ভয়ঙ্কর বাঘ গোপালের পা ধরে টানতে টানতে নিয়ে যেতে শুরু করে। গোপালের আর্তচিৎকার শুনে সুজন দৌড়ে এসে মশাল দিয়ে বাঘের গায়ে ছুঁইয়ে মারে। মুহূর্তেই আগুন ধরে যায় বাঘের গায়ে। ভয় পেয়ে বাঘ গোপালকে ফেলে রেখে পালিয়ে যায়। কিন্তু গোপালের পায়ে গভীর ক্ষত হয়, রক্ত ঝরতে থাকে। সবাই চিৎকার করে কাঁদতে থাকে, “ওগো, বাঁচানো যাবে না!” মা ভেঙে পড়ে বলল, “এই ছেলে ছাড়া আর কিছুই নেই আমার জীবনে!” ঠিক তখনই দাদু এসে গম্ভীর গলায় বললেন, “হতাশ হয়ো না, একটা উপায় আছে।” গোপাল আর গরিমা একসাথে বলে উঠল, “কি উপায় দাদু?” দাদু বললেন, “এ জঙ্গলের ভেতরেই আছে এক বিরল ভেষজ গাছ। তার পাতা ক্ষত সারিয়ে দেয়, রক্ত বন্ধ করে। কিন্তু সাবধান, সেই গাছ বাঘের আস্তানার কাছেই জন্মায়।” গরিমা দাঁতে দাঁত চেপে বলল, “ভাইকে বাঁচাতে হলে আমাদের যেতেই হবে।” দাদু পথ দেখিয়ে দিলেন। সুজন হাতে মশাল নিয়ে এগিয়ে চলল, সাথে গোপাল আর গরিমা। চারদিকে অন্ধকার, ঝোপঝাড়ের শব্দে ভয়ঙ্কর পরিবেশ। হঠাৎ তারা দেখতে পেল দূরে এক ঝোপের ভেতর আলো জ্বলছে। কাছে গিয়ে দেখল সেই ভেষজ গাছ, পাতাগুলো নীলাভ আলো ছড়াচ্ছে। ঠিক তখনই ভয়ঙ্কর গর্জন শোনা গেল, ঘর। হ্যাঁ, বাঘ ফিরে এসেছে। আগুনে পোড়া দাগ তার শরীরে, চোখ লাল রাগে ভরা। গরিমা চিৎকার করে উঠল, “সুজন, বাঘকে সামলাও, আমি পাতা ছিঁড়ে আনছি।” সুজন সাহস নিয়ে মশাল উঁচু করে বাঘের সামনে দাঁড়াল। বাঘ ঝাঁপিয়ে পড়তেই সুজন মশাল দিয়ে প্রতিরোধ করল। গোপালও একটি কাঠি হাতে নিয়ে সাহস দেখাল। অবশেষে গরিমা ভেষজ গাছের পাতা নিয়ে দৌড়ে এলো। তারা সবাই দ্রুত গ্রামে ফিরে এলো। দাদু পাতা দিয়ে ওষুধ বানিয়ে গোপালের ক্ষতে লাগালেন। আশ্চর্যের বাকার, অল্পক্ষণেই রক্ত বন্ধ হল। গোপালের শ্বাস প্রশ্বাস স্বাভাবিক হল। সবাই আনন্দে কেঁদে উঠল, “বেঁচে গেছে গোপাল, বেঁচে গেছে!” দাদু মৃদু হেসে বললেন, “সাহস আর ঐক্য থাকলে কোনো বিপদই বড় নয়।”